আসসালামু আলাইকুম, তাকওয়া অ্যাপারেলসে আপনাদের জন্য আবারও রেডিমেড প্রোডাক্ট নিয়ে আসছে, আর সেটা হচ্ছে নায়রা কাট। নায়রা কাটে গোল জামা, আমরা এটাকে গোল জামা বলি আমার বাসায়, আপনার নায়রা কাট বলেন, আমি কিন্তু গোল জামা বলি। এটা সুন্দর গোল জামা এবং পরলে কিন্তু দারুণ মানাবে, আর এই গরমের মধ্যে এটার তো কোনো জুড়ি নেই। এটা আপনারা ভালো একটা প্রফিট নিয়ে সেল করতে পারবেন। এটার মধ্যে সাইজ আছে, এটা আমি অলরেডি বিয়াল্লিশ সাইজ দেখাচ্ছি, এটা চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিনটা করে সাইজ আছে। এবং এখানে দেখেন খুব সুন্দর করে ফিনিশিং, ওয়াও কি নাইস কম্বিনেশন, এবং ফেব্রিক্সের কনস্ট্রাকশন মাশাআল্লাহ। আর হাতাতে কিন্তু পমপম দেওয়া আছে, সো বুঝতেই পারছেন এই পমপম দেওয়াতে আর সুন্দর লাগতেছে। এবং এখানে একটা কুচি দেওয়া আছে, বুকের কাছ থেকে আপনার একদম নিচ পর্যন্ত একটা কুচি দেওয়া আছে, এবং এই কারণে কিন্তু এটা বেশি সুন্দর লাগবে। আর এটা কারণে কিন্তু পমপম দেওয়া আছে, কাটওয়ার্ক করা, মানে এক কথায় এই ডিজাইনগুলো মানে খুবই সুন্দর। এবং পিছনে লেস দেওয়া আছে, আপনি খেয়াল করছেন, লেস দিয়ে কিন্তু বড় ছোট করে পড়তে পারবেন। জাস্ট মানে কি যে সুন্দর লাগবে। চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, এবং প্রাইস থাকবে অনলি ওয়ান চারশো পঞ্চাশ টাকা, হোলসেলটা বলে দিলাম। ওকে, সো এটার মধ্যে কালারগুলো আমি খুলে খুলে দেখাই আপনাকে, যেটা লাগবে। চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ প্রত্যেকটা কালারের সাইজ আছে, আপনি পারচেস করে দেবেন। ওকে, ওয়াও কি নাইস কম্বিনেশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে দেখা মাত্রই আপনার পছন্দ হবে, এত সুন্দর একটা প্রোডাক্ট মাশাআল্লাহ। দেখেন এখানে একটা প্রোডাক্ট আছে, ওয়াও কি দারুণ, কি দারুণ একটা প্রোডাক্ট মাশাআল্লাহ, কি দারুণ একটা প্রোডাক্ট। তারপরে এখানে একটা আছে দেখেন, কি দারুণ একটা প্রোডাক্ট দেখেন, কি নাইস কম্বিনেশন। ওকে, তারপরে এখানে একটা প্রোডাক্ট আছে দেখেন, ওয়াও এটাও বেশ সুন্দর। আমার মতে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ভালো লাগার মতো এবং ভালো লাগার মতো ভালো লাগবেই, কারণ এটা গোল জামা বলি আমি, আর আপনার নায়রা কাট বলেন। সো ভালো থাকবেন, তাকওয়ার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।